তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি ফের এক দুর্যোগপূর্ণ নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে এক নতুন ঘূর্ণাবর্তের সৃষ্টি চলছে এবং এর প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণাবর্তটি যদি জোরালো আকার ধারণ করে তাহলে সেটি উপকূলবর্তী জেলাগুলোতে আছড়ে পড়বে, যার প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হবে এবং এর ফলে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর। তবে আজকের দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকবে আবহাওয়া? আজকে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে সকাল থেকে মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন আকাশ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। এবার চলে আসি পূর্ব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এবং বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব জেলাগুলোতে আপাতত মেঘবিহীন পরিষ্কার আকাশ থাকবে সারাদিন। এবার চলে আসি বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর এইসব জায়গাগুলোতে চন্দননগর, আরামবাগ মেঘমুক্ত পরিষ্কার সারাদিন আকাশ থাকবে মেঘবিহীন। এবার চলে আসি নৈহাটি, দুলহান, আর হচ্ছে ঢমকা এবং মালদা এইসব জেলাগুলোতেও সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের কিছু জেলাগুলোতে যেমন হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং এইসব জেলাগুলোতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আজকে সারাদিনের মধ্যে। তবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতে আপাতত স্বস্তির খবর, সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।